কথা কাটাকাটির এক পর্যায়ে আমার স্বামী আমাকে ধাক্কা দিয়ে চারতলা থেকে নিচে ফেলে দেয়। ফেলে দেওয়ার পরও যে সে আমাকে বাঁচানোর চেষ্টা করবে তা না করে এখান থেকে দৌড়ে পালিয়ে যায়।
সে যায়।
তো আমার স্বামী কন্ট্রাক্টরের কাজ করে, এই যে বিল্ডিং এর যে কন্ট্রাক্টের কাজগুলো সেগুলাই করে। আমাদের বাড়িতেও বিল্ডিং এর কাজ চলছিল, সেখানে কাজের জন্য আসে।
নেই।
মাঝে মাঝে এটা ওটা চাইতো আমার কাছে, আমি দিতাম। এভাবেই মূলত তার সাথে আমার সাথে কথা হতো। ছয় মাসের মতো আমাদের বাড়িতে কাজ করার পর হঠাৎ করেই একদিন সে আমাকে ফোন নাম্বার দিয়ে বলে সেই নাম্বারে একটা মিস কল দেওয়ার জন্য। কিন্তু দুই দিন তিন দিন পার হয়ে গেলেও আমি তাকে কখনোই মিস কল দেই না এবং তার সাথে কথা বলি না। সে তিন দিন পরে আবার আমাদের বাড়িতে যখন কাজে এসেছিল তখন আবার আমাকে রিকোয়েস্ট করতে থাকে তাকে মিস কল দেওয়ার জন্য। তখন আমি সেখান থেকে নাম্বারটা নিয়ে আমার এক বান্ধবীর ফোন দিয়ে তাকে মিস কল দেই আর সে সাথে সাথেই কল ব্যাক করে। এখান থেকেই মূলত টুকটাক তার সাথে আমার সাথে কথা হতো। দুই তিন দিন কথা হওয়ার পর সে একদিন আমাকে জিজ্ঞেস করে তোমার পার্সোনাল কোনো ফোন নেই? তখন আমি বললাম না, আমার কোনো ফোন নেই। তখন সে আমাকে বলে ঠিক আছে, আমি কালকে তোমার জন্য একটা ফোন কিনে নিয়ে আসবো সিম সহ, সেটা দিয়ে তুমি মাঝে মাঝে আমার সাথে শুধু কথা বলবে। তখন আমি না করে দিই। তো সে আমার কোনো কথা না শুনে পরের দিন কাজে আসার সময় ঠিকই আমার জন্য সিম সহ একটা ফোন নিয়ে আসে আর জোর করেই এক প্রকার আমার কাছে সেটা দিয়ে চলে যায়। তখন ফোনটা নেই আর সেই ফোনের মাধ্যমে মাঝে মাঝে তার সাথে আমার সাথে কথা হতো। ফোনটা আমি লুকিয়ে রেখেছিলাম আমার বান্ধবীর বাড়িতে। যখন আমি আমার বান্ধবীর বাড়িতে গেতাম বিকেলবেলা বা স্কুলে, তখন তার সাথে মূলত আমার সাথে কথা হতো।
তখন
তবে মূলত দুই থেকে তিন মাসের মতোই তার সাথে আমার সাথে কথা হয়েছিল। একদিন সে আমাকে অনেক রিকোয়েস্ট করে তার সাথে সামনাসামনি দেখা করার জন্য স্কুলের বাহিরে। আমাকে তখন বলেছিল দূরে কোথাও যেতে হবে না, তুমি স্কুলের ওখানেই কাছে আমার সাথে শুধু সামনাসামনি একটু কথা বলো।
যেহেতু
তো স্কুলের ওখানেই দেখা করব আর সাথে আমার বান্ধবীও থাকবে। তখন আমি তার কথাতে রাজি হয়ে যাই।
স্কুল
ছুটি হওয়ার পর বের হয়েই দেখি সে মোটরসাইকেল নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। আমি তার কাছে যাওয়ার সাথে সাথে সে আমাকে বলতে থাকে এখানে কথা বললে হয়তো পরিচিত কেউ দেখে ফেলবে, তোমার সমস্যা হবে পরবর্তীতে বাড়িতে, এলাকায়ও বদনাম হতে পারে, তাই মোটরসাইকেলে উঠো, একটু দূরে একটা জায়গা আছে যেখানে কেউ থাকবে না, শুধু আমি দশ মিনিটের মতোই তোমার সাথে কথা বলবো, তারপরে তুমি বাড়িতে চলে যেও।
এখানে
আমিও রাজি হয়ে যাই, তার মোটরসাইকেলের পিছনে উঠে বসি। আমি মোটরসাইকেলে ওঠার সাথে সাথে সে একটানে একটা কাজী অফিসের সামনে আমাকে নিয়ে যায়। কাজী অফিস লেখা দেখিয়ে আমার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠেছিল। আমি অনেক ভয় পেয়ে গিয়েছিলাম। এখানে নেওয়ার পর সে আমাকে বলতে থাকে তাকে বিয়ে করার জন্য। তখন আমি বলি এটা কি বলছেন, আপনাকে আমি বিয়ে কেন করব? আপনি আমাকে রিকোয়েস্ট করেছিলেন তাই মাঝে মাঝে আপনার সাথে কথা বলেছি, আমি বিয়ে করতে পারবো না। তখন সে আমার হাতে এমনকি পায়ে ধরারও চেষ্টা করে, অনেক কান্নাকাটি করতে থাকে। সে আমাকে বোঝাতে চেষ্টা করে সে আমাকে অনেক ভালোবাসে, আমাকে ছাড়া বাঁচবে না, আর আমার ফ্যামিলি তাকে কখনোই মেয়ের জামাই হিসাবে মেনে নেবে না, আর এজন্যই নাকি সে আমাকে বিয়ে করার জন্য কাজী অফিসের সামনেই নিয়ে এসেছে। তখন আমি না করতে থাকি বারবার তাকে যে আমি আপনাকে বিয়ে করতে পারবো না যত যাই হোক।
যেহেতু
তো বাড়ি আর স্কুল থেকে অনেকটাই দূরে সে আমাকে নিয়ে এসেছিল, আমিও ভিতরে ভিতরে অনেকটাই ভয় পাচ্ছিলাম। আর এদিকে আমার স্কুল ছুটি হয়ে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে।
বাড়িতেও টেনশন করবে আর এলাকায় জানাজানি হলে বদনামও হয়ে যাবে। তখন এক প্রকার বাধ্য হয়ে আমি নামায় সাইন করে দেই আর বাড়িতে চলে যাই। বাড়িতে যাওয়ার পর তিন দিনের মতো আমি তার সাথে কোনো প্রকার যোগাযোগ করিনি। তাকে যাওয়ার সময় বলে এসেছিলাম যে আজকে থেকে আপনার আর আমার সম্পর্ক এখানেই শেষ, আমি কখনোই এই বিয়ে মানি না আর কখনোই আপনাকে স্বামী হিসেবে মেনে নিব না।
আমি
তিন দিন পর হঠাৎই তার বাবা আমাদের বাড়িতে কাজে আসে। যেহেতু আমাদের বিল্ডিং এর কাজটা এখনো শেষ হচ্ছিল না, অন্যান্য লেবারদের সাথে সেদিন কাজে এসেছিল।
বাবাও
তখন আমার মা তার বাবাকে জিজ্ঞেস করে, আপনার এত বয়স হয়ে গেছে চাচা মিয়া, আপনি এখনো এই সমস্ত কাজ করেন, আপনার বাচ্চা কাচ্চা নেই? তখন তার বাবা বলে, আছে তো, আমার দুই ছেলে দুই মেয়ে, সবারই বিয়ে হয়ে গেছে, নাতি নাতকুরও আছে আলহামদুলিল্লাহ। মা আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। তখন আমি এক ফাঁকে তার বাবাকে গিয়ে জিজ্ঞেস করি আমার স্বামীর নাম ধরে যে আচ্ছা আচ্ছা উনিও কি বিয়ে করেছে, ওনারও কি বাচ্চা কাচ্চা আছে? তখন তার বাবা আমাকে অবাক করে দিয়ে বলে, হ্যাঁ ও বিয়ে করেছে, ওর দুইটা মেয়ে আছে। তখন তার বাবার কাছে আমি এইসব কথাগুলো শুনছিলাম, সে চারতলার ছাদের উপরে কাজ করতেছিল। তখন আমি এক ফাঁকে চারতলার ছাদের উপরে চলে যাই তাকে সবকিছু জিজ্ঞেস করার জন্য যে সে আমার সাথে কেন এরকম করলো। তাতে করে তার দেওয়া ফোন আর সিম কার্ডটাও আমি নিয়ে গিয়েছিলাম। তখন কথা কাটাকাটির এক পর্যায়ে আমি ফোনটা আছাড় দিয়ে ভেঙে ফেলি আর তখন সে আমাকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার সাথে সাথেই আমি চারতলা থেকে নিচে পড়ে যাই। অথচ সেই মুহূর্তে সে আমাকে বাঁচানোর চেষ্টা না করে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। কপাল ভালো, নিচে আমার ভাই দাঁড়ানো ছিল। আমার বড় ভাই আর আমার বাবা দুইজনে মিলে আমাকে ঢাকা মেডিকেলে নিয়ে যায়। সেখানে আমি প্রায় ছয় মাসের মতো ভর্তি ছিলাম। আমার শারীরিক অবস্থা পুরাই খারাপ হয়ে যায়, আমি ঠিক মতো হাঁটতে পারি না, মাজায় রিং বসানো। ছয়টা মাসের একটা দিনও সে আমার খোঁজ খবর নেয়নি, আমাকে দেখতে পর্যন্ত আসেনি। ছয় মাস হসপিটালে থাকার পর আমি বাড়িতে আসি, তারপরও নড়াচড়া করতে পারি না, বিছানায় সবকিছু করি। একাই বদনাম হবে ভেবে আমিও বাবা মাকে কোনো কিছু জানাইনি তার ব্যাপারে যে সে এরকম করেছে। সবাই ভেবেছিল হয়তো অ্যাক্সিডেন্টলি ভাবে আমি চারতলার উপর থেকে নিচে পড়ে গেছি হঠাৎ করেই। এভাবেই কেটে যায় আরো ছয়টা মাস। এখন আমি মোটামুটি লাঠি ভর করে হাঁটতে পারি। তখন এক বছর পর হঠাৎ করেই সে কাবিননামা নিয়ে আমাদের বাড়িতে হাজির হয়। সবাইকে বলে আমি তার বিয়ে করাবো। আমার যেহেতু এই অবস্থা, আমাকে নিয়ে সে সংসার করতে চায়, আমাকে সে দেখে রাখবে এরকম আশ্বাস আমার ফ্যামিলিকে দেয়। যেহেতু আমি নড়াচড়া করতে পারছিলাম না, শারীরিকভাবে প্রতিবন্ধীর মতো হয়ে গেছি, আমার পরিবারও বেশি ঝামেলা করেনি। যেহেতু বিয়েটা আগেই হয়ে গিয়েছিল, তারা ভেবেছিল আমি হয়তো তাকে পছন্দ করি আর পছন্দ করেই তাকে বিয়ে করেছি। এই জন্য আমার পরিবারের লোকজন মেনে নেয় তার বউ বাচ্চা থাকা সত্ত্বেও। কিন্তু আমার পরিবার বলেছিল তাকে কখনোই তার বাড়িতে যেতে দেবে না, এখানে থেকেই তার সাথে সংসার করতে হবে, যেহেতু তাদের বাড়িতে তার অলরেডি বউ বাচ্চা আছে। ভালোই কাটছিল আমার দিনগুলো। সে খুব ভালোবাসতো আমাকে, এমন ভাব দেখাতো। দুই থেকে তিন মাস পর সে আমাকে বোঝায় যে আচ্ছা আমরা তো দুইজন আছি, আর যে ইনকাম করি তাতে আমার দুইটা সংসার চালানো খুবই কষ্ট, ভবিষ্যতে তো বাচ্চা কাচ্চাও হবে, তাকেও তো মানুষ করতে হবে। তাহলে আমি যদি বিদেশ যেতে পারতাম তাহলে একটু বেশি টাকা ইনকাম করতে পারতাম, তাহলে তোমাকে আরো একটু ভালো রাখতে পারতাম। তখন আমার পরিবারকে বলে আমি কিছু টাকার ব্যবস্থা করে তাকে দুবাই যাওয়ার ব্যবস্থা করে দেই। সে দুবাই চলে যায়। দুবাই যাওয়ার পরের মাসেই আমি জানতে পারি আমি বাচ্চা কনসিভ করেছি। তাকেও জানাই, সেও অনেক খুশি ছিল সেই মুহূর্তে। বিদেশ যাওয়ার পর থেকে সে কখনোই আমাকে কোনো ধরনের খরচ দেয়নি। সবসময় বলতো তার কাজ ভালো না, এখনো সেটেল হতে পারেনি, সেটেল হলে সবকিছু করবে। এই মাঝে সাঝে হয়তো তার মন চাইলে দুই এক হাজার টাকা আমার নামে পাঠাতো আমার হাত খরচার জন্য। আমিও কোনো কিছু বলতাম না, আমার যাবতীয় খরচ আমার বাবা মাই দিত। লাস্ট যেদিন কথা হয়েছিল সেদিন বলেছিল আমার সিজারের আগের দিন সে দেশে আসবে, আমার ডেলিভারির সময় সে আমার পাশে থাকতে চায়। আমার সিজারের আগের দিন সে Bangladesh এ আসে ঠিকই, কিন্তু আমাদের বাড়িতে না এসে সে তাদের বাড়িতে উঠে আর সেখানেই থেকে যায়। আমাকে রাত্রিবেলা বলেছিল সকালবেলায় চলে আসবে। সকাল থেকে তাকে ফোন দেওয়ার পরেও আমি তাকে একবারও ফোনে পাইনি, সে আমার কলটা পর্যন্ত ধরেনি। বাধ্য হয়ে আমার বাবা আমাকে সিজার করার জন্য হসপিটালে নিয়ে যায় আর সেখানে আমার একটা পুত্র সন্তানের জন্ম হয়। তিন দিন হসপিটালে থাকার পর আমি বাড়িতে চলে আসি। আমার ডেলিভারির যাবতীয় খরচ আমার বাবাই বহন করেছিল। তিন দিন পর সে আমাদের বাড়িতে এসে আমাকে আমার হাতে এক হাজার টাকা দেয়। তখনও তাকে কোনো কিছু বলি না, চুপচাপ থাকি। হঠাৎ করেই সে আমার সাথে নানান কথায় ছোট ছোট বিষয়েও ঝগড়াঝাটি শুরু করে এবং আমার গায়ে পর্যন্ত হাত তুলে আর ঝামেলা করে আমাদের বাড়ি থেকে চলে যায়। এক সপ্তাহ পরেই সে বিদেশ চলে যায় আর বিদেশ যাওয়ার আগে আমাকে ডিভোর্স দিয়ে যায়। আমার সাথে কেন ঝামেলা করলো, কেন আমাকে ডিভোর্স দিল, আমি কোনো কিছু জানতাম না। তখন তার বাবা মা কান্নাকাটি করে আমাকে রিকোয়েস্ট করতে থাকে, আমাদের ছেলে যা করেছে করেছে, তুমি আমাদের নাতিকে আমাদের একটু দেখিও। মাঝে মাঝে তাদেরকে ফোনে কথা বলতে দিতাম, ভিডিও কলে তাদেরকে দেখাতাম, মানে তারা যা বলতো আমি সবই শুনতাম, অবাধ্য হতাম না। পর সে একটানা পাঁচ বছর দুবাই ছিল। পাঁচ বছর পর দুবাই থেকে এসে হঠাৎই আবার আমার বাবা মায়ের হাতে পায়ে ধরে কান্নাকাটি করতে থাকে আমাকে আবার বিয়ে করার জন্য, আমার সাথে সংসার করার জন্য। সে নাকি রাগের মাথায় তখন ভুল করেছে, তখন তার মাথায় কাজ করছিল না। তখন আমার বাবা মাও রাজি হয়ে যায়, যেহেতু আমি শারীরিকভাবে প্রতিবন্ধী ছিলাম, আমিও রাজি হয়ে যাই আমার ছেলেটার মুখের দিকে তাকিয়ে। সে পনেরো দিনের মতো ভালোই ছিল। পনেরো দিন পর হঠাৎ করেই আমার ছেলেটাকে কোলে করে নিয়ে বলে ওকে একটা সাইকেল কিনে দিয়ে নিয়ে আসি আমি। আমার ছেলেটাকে সাইকেল কিনে দেওয়ার কথা বলে আমার কাছ থেকে নিয়ে গিয়েছে। আমি সারাটা দিন অপেক্ষা করেছি, রাত পর্যন্ত অপেক্ষা করেছি, তার আর কোনো খোঁজ না পেয়ে তাকে অনেকবার ফোন করি, ফোনে যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই তার সাথে যোগাযোগ করতে পারছিলাম না। তার বাবা মায়ের সাথে যোগাযোগ করার পর বলে আমি নাকি মিথ্যে কথা বলছি, আমার ছেলেকে কোথায় হারিয়েছি, কে নিয়ে গেছে, তাদের নাম দিচ্ছি তাদেরকে ফাঁসানোর জন্য। এইদিকে আমি জানতে পারি আমার স্বামী আবার নাকি দুবাই চলে গেছে। আমি জানি না আপু আমার ছেলেটা কোথায় আছে, কি অবস্থায় আছে। আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন ছিল আমার ছেলে, আমি সেটাকেও হারিয়ে ফেলেছি। আমি জানি না আমি আর কতদিন বেঁচে থাকতে পারবো।